সুরা আল আহকাফ বাংলা অনুবাদ ইসমিল্লাই রহমান রহিম হামিম এই কিতাব পরাক্রমশালী প্রজ্ঞামায় আল্লাহর পক্ষ থেকে নবমন্ডল ও ভূমন্ডল এত দুবয়ের মধ্যবর্তী সব কিছু আমি যথাযথভাবে এবং নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছি আর কাফেররা যে বিষয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে তা থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন তোমরা আল্লাহ ব্যতীত যাদের পূজা করো তাদের বিষয়ে ভেবে দেখেছ কি দেখাও আমাকে তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে অথবা নবমণ্ডলের সৃজনে তাদের কি কোনো অংশ আছে এর পূর্ববর্তী কোনো কিতাব অথবা পর পরস্পরাগত কোনো জ্ঞান আমার কাছে উপস্থিত করো যদি তোমরা সত্যবাদী হও যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে এমন বস্তু পূজা করে যে কেয়ামত পর্যন্ত তাকে ডাকে সাড়া দেবে না তার ডাকে সাড়া দেবে না তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কি তারা তো তাদের পূজা সম্পর্কেও ব্যাখবর যখন মানুষকে হাসরে একত্রিত করা হবে তখন তারা তাদের শত্রু হবে এবং তাদের আবাদত অস্বীকার করবে যখন তাদেরকে আমার সুস্পষ্ট আয়াতসমূহ পাঠ করে শোনানো হয় তখন সত্য আগমন করার পর কাপেররা বলে এ তো প্রকাশ্য জাত তারা কি বলে যে রাসুল একে রচনা করেছে বলুন যদি আমি রচনা করে থাকি তবে তোমরা আল্লাহর শাস্তি থেকে আমাকে রক্ষা করার অধিকারী নও নও তোমরা এ সম্পর্কে যা আলোচনা করো সে বিষয়ে আল্লাহর সম্মুখ অবগত আমার ও তোমাদের মধ্যে তিনি সাক্ষী হিসাবে যথেষ্ট তিনি ক্ষমাশীল দয়াময় বলুন আমি তো তো কোনো নতুন রাসল নই আমি জানি না আমারও তোমাদের সাথে কি ব্যবহার করা হবে আমি কেবল তারই অনুসরণ করি যা আমার প্রতি অহি করা হয় আমি স্পষ্ট সতর্ককারী বই কিছুই নয় বই নয় বলুন তোমরা ভেবে দেখেছো কি যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয় এবং তোমরা একে অমান্য করো এবং বোন ইসরায়েলের একজন সাক্ষী পরে এর পক্ষে সাক্ষ্য দিয়ে এসে বিশ্বাস স্থাপন করে আর তোমরা অহংকার করো তবে তোমাদের চেয়ে অভিবেচক আর কী হবে নিশ্চয়ই আল্লাহ অবিবেচকদের পথ দেখান না আর কাফেররা মুমিনদের বলতে লাগলো যে যদি এ দিন ভালো হতো তবে এরা আমাদেরকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারতো না তারা যখন এই মাধ্যমে এর মাধ্যমে সুপথ পায়নি তখন শীঘ্রই বলবে এ তো এক পুরাতন মিথ্যা এর আগে মুসার কিতাব ছিল পথ প্রদর্শক ও স্বরূপ আর এই কিতাব তার সমর্থক আরবি ভাষায় যাতে জালেমদেরকে সতর্ক করে এবং সৎকর্মপরায়ণদের সুসংবাদ দেয় নিশ্চয় যারা বলে আমাদের পালন কর্তা আল্লাহ অত অবিচল থাকে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না তারাই জান্নাতের অধিকারে তারা তথায় চিরকাল থাকবে তারা যে কর্ম করতো এটা তারই প্রতিফল আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্য ব্যবহারের আদেশ দিয়েছি তাহার জননী তাকে কষ্ট সহকারে গর্বে ধারণ করেছে এবং কষ্ট সহকারে প্রসব করেছে তাকে গর্বে ধারণ করতেও তার স্তন ছাড়তে লেগেছে তিরিশ মাস অবশেষে সে যখন শক্তি সামর্থ্য হয় এবং সামর্থ্য হয় শক্তি সামর্থ্য অবশেষে সে যখন শক্তি সামর্থ্যে ও চল্লিশ বছরে পৌঁছেছে তখন বলতে লাগলো হে আমার পালনকর্তা আমাকে এরূপ ভাগ্য দান করো যাতে আমি তোমার নিয়ামত শুকুর করি যা তুমি দান করেছো আমাকে ও আমার পিতামাতাকে এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎকাজ করি আমার সন্তানদেরকে সৎকর্ম সৎকর্মপরায়ন করো আমি তোমার প্রতি দবা করলাম এবং আমি অজ্ঞাবহদের অন্যতম আমি এমন লোকদের সুকর্মগুলো কবুল করি এবং মন্দ কর্মগুলো মার্জনা করি তারা জান্নাতবাসী তালিকাভুক্ত সেই সত্য ওয়াদার কারণে যা তাদের দেওয়া হতো আর যে ব্যক্তি তার পিতা মাতাকে বলে ঠিক তোমাকে তোমার কি তোমার কি আমাকে খবর দাও যে আমি পুনরুত্থিত হব অথচ আমার পূর্বে বহু লোক গত হয়ে গেছে আর পিতা মাতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে ধরবুক তোমার তুমি বিশ্বাস স্থাপন করো নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য যখন সে বলে এটা তো পূর্ববর্তীদের উপকতা বই নয় তাদের পূর্বে যে সব জিন ও মানুষগত হয়েছে তাদের মধ্যে এ ধরনের লোকদের প্রতিও শাস্তিবাণী অবতারিত হয়ে গেছে নিশ্চয়ই তারা ছিল ক্ষতিগ্রস্ত প্রত্যেকের জন্য তাদের কৃতকর্ম অনুযায়ী বিভিন্ন স্তর রয়েছে যাতে আল্লাহ তাদের কর্মের পূর্ণ প্রতিফল দেয় বস্তুত তাদের প্রতি জুলুম করা হবে না যেদিন কাফেরদেরকে জাহান্নামের কাছে উপস্থিত করা হবে সেদিন বলা হবে তোমরা তোমাদের মুখ সুখ পার্থিব জীবনেই নিঃশেষ করেছ এবং সেগুলো ভোগ করেছো সুতরাং আজ তোমাদেরকে আপ অপমানকর আজাবের শাস্তি দেওয়া হবে কারণ তোমরা পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করতে এবং তোমরা পাপাচার করতে আদ সম্প্রদায়ের কথা স্মরণ করুন তার পূর্বে ও পরে অনেক সতর্ককারী গত হয়েছিল সে তার সম্প্রদায়কে বালকাময় উচ্চ উপত্যকায় এ মর্মে সতর্ক করেছিল যে তোমরা আল্লাহ বের যে তো কারো আবাদত করো না আমি তোমাদের জন্য এই মহাদিবসের শাস্তির আশঙ্কা করি তারা বলল তুমি কি আমাদেরকে আমাদের উপাস্য দেবদেবীর থেকে থেকে নিবৃত করতে আগমন করেছ তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে বিষয়ের ওয়াদা দাও তা নিয়ে এসো সে বলল এই জ্ঞান তো আল্লাহর কাছেই রয়েছে আমি যে বিষয়ে সহপ্রেরিত হয়েছি তা তোমাদের কাছে পৌঁছাই কিন্তু আমি দেখছি তোমরা এক মুরুক্ষ সম্প্রদায় অতঃপর তারা যখন শাস্তিতে শাস্তিকে ম্যাগরূপ তাদের উপত্যকার অভিমুখ দেখল তখন বললো এ তো ম্যাগ আমাদেরকে বৃষ্টি দেবে বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিল এটা বায়ু এতে রয়েছে মর্মদন্ত শাস্তি তার পালনকর্তার আদেশে সেসব কিছুকে ধ্বংস করে দেবে অতঃপর তারা ভোরবেলায় এমন হয়ে গেল যে তাদের বসতিগুলো ছাড়া কিছু দৃষ্টিগোচর হলো না আমি অপরাধী সম্প্রদায়কে এমনইভাবে শাস্তি দিয়ে থাকি আমি তাদেরকে এমন বিষয়ে ক্ষমতা ক্ষমতা দিয়েছিলাম যে বিষয়ে তোমাদেরকে ক্ষমতা দেয়নি আমি তাদেরকে দিয়েছিলাম কর্ণ চক্ষু ও হৃদয় কিন্তু তাদের কর্ণ চক্ষু হৃদয় তাদের কোনো কাজে আসলো না যখন তারা আল্লাহর আয়াত শ্রমিক অস্বীকার করলো এবং তাদেরকে সেই শাস্তি গ্রাস করে নিল যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রোপ করতো আমি তোমাদের আশপাশের জনপদসমূহ ধ্বংস করে দিয়েছি এবং বারবার বার শুনিয়েছি যাতে তারা ফিরে আসে অতঃপর আল্লাহর পরিবর্তে তারা যাদের সান্নিধ্য লাভের জন্য উপাস্য গ্রহণ করেছিল তারা তাদেরকে সাহায্য করল না কেন বরং তারা তাদের কাছ থেকে উদাও হয়ে গেল। এটা ছিল তাদের মিথ্যা ও মন বিষয় যখন আমি একদল জিনকে আপনার প্রতি আকৃষ্ট করেছিলাম তারা কোরআন পাঠ শুনছিল তারা যখন কোরআন পাঠের জায়গায় উপস্থিত হলো তখন পরস্পর বলল চুপ থাকো অর্থপর যখন পাঠ সমাপ্ত হলো তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী রূপে ফিরে গেল তারা বলল হে আমাদের সম্প্রদায় আমরা এমন এক কিতাব শুনেছি যা মূসার পর অবতীর্ণ হয়েছে যা মূসার পর অবতীর্ণ হয়েছে এই কিতাব পূর্ববর্তী সব কিতাবের প্রত্যয়ন করে সত্য ধর্ম সরলপত্রের দিকে পরিচালিত করে এই আমাদের সম্প্রদায় তোমরা আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মান্য করো এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো তিনি তোমাদের গুণা মার্জনা করবেন আর যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মানবে না সে পৃথিবীতে আল্লাহকে অপারক করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত কারো সাহায্যকারী থাকবে না এই ধরনের লোকই প্রকাশ্যে পদবষ্টতায় লিপ্ত তারা কি জানে না যে আল্লাহ যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং এগুলোর সৃষ্টিতে কোনো ক্লান্তি ক্লান্তিবোধ করেননি তিনি মৃত্যুকে জীবিত করতে সক্ষম কেন নয় নিশ্চয়ই তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান যেদিন কাফেরদের জাহান নামের সামনে পেশ করা হবে কাফেরদেরকে যেদিন কাফের কাফেরদেরকে জাহান নামের সামনে পেশ করা হবে সেদিন বলা হবে এটা কি সত্য নয় তারা বলবে হ্যাঁ আমাদের পালনকর্তার শপথ আল্লাহ বললেন আজাব আসাদন কর কারণ তোমরা কুহুরিতে করতে অতএব আপনি সবর করুন যেমন উচ্চ সাহসী পৈগম সবর করেছে এবং ওদের বিষয়ে তৈরি করবেন না ওদেরকে যে বিষয়ে ওয়াদা দেওয়া হতো তা যেদিন তারা প্রত্যক্ষ করবে সেদিন তাদের মনে হবে যেন তারা দিনের এক মুহূর্তের বেশি পৃথিবীতে অবস্থান করেনি এটা সুস্পষ্ট অবগতি এখন তারাই ধ্বংসপ্রাপ্ত হবে যারা পাপাচারী সম্প্রদায়